Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সন্ধ্যা 6টা থেকে প্রত্যেক দিন অধ্যায়ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস করছি। গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে সম্পূর্ণ তথ্যভিত্তিক এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে প্র্যাকটিস সেট করছি, যা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবং এই সমস্ত অধ্যায়ভিত্তিক GK প্রশ্ন উত্তর প্র্যাকটিসের মাধ্যমে আমাদের বেশি সংখ্যক প্রশ্ন কমন আসার চান্স রয়েছে এবং আমাদের প্রশ্নগুলো উত্তর করার যে অ্যাকিউরেসি সেটাও কিন্তু বাড়বে এবং সাথে আমাদের প্রশ্ন প্র্যাকটিসটাও বেশি হবে। তো আজকের আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে মৌর্য বংশ, ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং এখান থেকে প্রত্যেকটা পরীক্ষাতেই বেশ কিছু প্রশ্ন এসে থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তো রয়েছে, কিছু প্রশ্ন বিগত বছরের বিভিন্ন পরীক্ষা থেকে আছে এবং কিছু প্রশ্ন আসতে পারে এই ধরনের প্রশ্ন রয়েছে। এবং আশা করছি যে ধরনের প্রশ্ন রাখা হয়েছে পরীক্ষাতে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, 1 নম্বর প্রশ্ন, কে অমিত্র ঘাত নামে পরিচিত ছিলেন? অর্থাৎ নিচের কোন রাজার উপাধি অমিত্র ঘাত ছিল? প্রত্যেকটা প্রশ্ন নিজেরাই করার চেষ্টা করো সঠিক উত্তরগুলো, আর আমি উত্তর বলে দেওয়ার সাথে সাথে নিজেদের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং সবার শেষে মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে যে তোমাদের কতগুলো সঠিক উত্তর হয়েছে। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে। দেখো এখানে কনফিউশন হওয়ার চান্স রয়েছে, অপশন এ তে রয়েছে বিম্বিসার আর অপশন বি তে রয়েছে বিন্দুসার। তো এখানে অমিত্র ঘাত নামে পরিচিত হয়ে যাবে অপশন বি বিন্দুসার। কেননা বিন্দুসার ছিলেন মৌর্য বংশের রাজা, কিন্তু বিম্বিসার ছিলেন কে? হর্ষঙ্ক। ঠিক আছে, হর্ষঙ্ক বংশের রাজা, এবং এই বিম্বিসার ছিলেন মগধের প্রথম রাজা। তো বিম্বিসার অন্য বংশের রাজা, কিন্তু বিন্দুসার হচ্ছে মৌর্য বংশের রাজা এবং তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র, অর্থাৎ মৌর্য বংশের দ্বিতীয় রাজা। তার যে উপাধি সেটা ছিল অমিত্র ঘাত। 2 নম্বর প্রশ্ন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা একদম ইজি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option D Chandragupta Maurya. 321 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ গোল্ডেন ব্যাচ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে নতুন ব্যাচ লঞ্চ করা হয়েছে। বিগত ব্যাচ কোর্সের অ্যাডমিশন ক্লোজ হয়ে গিয়েছে এবং সেটার ক্লাস চলছে এবং আপকামিং ব্যাচ কোর্স শুরু হতে চলেছে 10ই এপ্রিল থেকে। সাথে ডবল স্টার খাকি ব্যাচ যেটা 2 এপ্রিল থেকে শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন এখনও চলছে। যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও।
সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ, যেখানে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্ন উত্তর, সম্পূর্ণ পরীক্ষার এক্সাম প্যাটার্ন লেটেস্ট সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা মক টেস্ট পাবে, সাথে প্রিভিয়াস ইয়ার সলিউশন পেয়ে যাবে। এটা 15ই এপ্রিল থেকে শুরু হতে চলেছে। এবং সাথে রেলওয়ে ফুল ব্যাচ কোর্স 2025-কে লক্ষ্য করে, যেখানে এনটিপিসি গ্রুপ ডি এবং আরপি পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পাবে। এছাড়া যোগাযোগ করো 9647553612 নাম্বারে।
নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় রাজা তার উপাধি দেবনাম প্রিয়দর্শী নামেও পরিচিত ছিলেন? নিচের কোন ভারতীয় রাজা তার উপাধি দেবনাম প্রিয়দর্শী নামেও পরিচিত ছিলেন? এটাকে ভিভিআই করবে। এই প্রশ্নটা বহুবার পরীক্ষায় এসেছে এবং আজকের ক্লাসে অনেকবার রিপিট রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশন এ, সম্রাট অশোক। সম্রাট অশোক যে সমস্ত শিলালিপিগুলো লিখেছিলেন সেই শিলালিপিতে তার নিজের নাম অশোক এটা কিন্তু লিখতেন না, তিনি সবসময় দেবনাম প্রিয়দর্শী এই নামটা লিখতেন। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন আমরা দেখব, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? এটাকে একদম ভিভিআই করো। মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন সি, বৃহদ্রথ। বৃহদ্রথ ছিল মৌর্য বংশের শেষ রাজা। এবং এখানে দেখতে পাচ্ছ অপশন বি পুষ্যমিত্র শুঙ্গ। তো এই পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন এই বৃহদ্রথের প্রধান সেনাপতি। তো এই পুষ্যমিত্র শুঙ্গই এই বৃহদ্রথকে হত্যা করে মৌর্য বংশের অবসান ঘটিয়েছিলেন এবং নিজের একটা নতুন বংশ শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, মহাবংশম এবং দীপবংশম এই বই দুটিতে নিম্নের কোন সম্রাটের রাজত্বকাল সম্পর্কে বর্ণনা করা হয়েছে? এই মহাবংশম এবং দীপবংশম এই দুটো বই শ্রীলঙ্কার বই, সিংহল প্রদেশের বা বর্তমান শ্রীলঙ্কার দুখানা বৌদ্ধ লিটারেচার। তো সেখানে নিচের কোন সম্রাটের রাজত্বকালের বর্ণনা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, অশোক। তোমরা জানো অশোকই সর্বপ্রথম রাজা ছিলেন যিনি বৌদ্ধ ধর্মকে ভারতবর্ষের বাইরে প্রচার করেছিলেন এবং নিজের পুত্র এবং কন্যাকে শ্রীলঙ্কাতে পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। এবং সেইখানে অশোকের প্রচুর নাম হয় এবং মহাবংশ এবং দীপবংশ এই বই দুটোতে শ্রীলঙ্কার বই, সেখানে অশোকের নামও পাওয়া যায়। 6 নম্বর প্রশ্ন দেখো, মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশন ডি, অশোক। 7 নম্বর প্রশ্ন দেখো, অশোক রাজত্ব করেছিলেন নিজের কোন সময় থেকে কোন সময় পর্যন্ত? সম্রাট অশোকের রাজত্বকাল।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 268 থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। 232 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক মারা যান। নেক্সট দেখো, যে রাজা নিজেকে দেবনাম প্রিয়া প্রিয়দর্শী নামে ভূষিত করেছিলেন তিনি হলেন কে? একটু আগে দেখলাম, সময় নষ্ট করবো না। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অশোক। নেক্সট দেখো, কোন বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে হেরে গিয়েছিলেন? নিচের কোন বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে হেরে গিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো এখান থেকে অপশন এ নন্দ বংশের রাজা। কোন রাজা? ধননন্দ। ঠিক আছে, এখানে খুব সুন্দর একটা গল্প রয়েছে, ধননন্দ হেরে গিয়েছিলেন 321 খ্রিস্টপূর্বাব্দে। এখানে গল্পটা হচ্ছে এই ধননন্দ খুবই শয়তান এক রাজা ছিলেন, ঠিক আছে, খুবই অত্যাচারী রাজা ছিলেন। তো ধননন্দের ভয়ে তটস্থ ছিল সমস্ত রাজ্যবাসী এবং ধননন্দের রাজসভায় রাজপুরোহিত হিসাবে ছিলেন চাণক্য বা কৌটিল্য। কিন্তু কোনো একটা কারণে কৌটিল্যকে প্রচুর অপমান করে রাজত্ব থেকে বের করে দেয় ধননন্দ। তো তখন চাণক্য নিজের চুলে গিঁট বেঁধে প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ না আমি ধননন্দকে মানে উচ্ছেদ করছি এই রাজত্ব থেকে, ততক্ষণ তিনি এই চুলের গিঁট খুলবেন না। এই গল্প তোমরা হয়তো অনেকেই জানো। তো চন্দ্রগুপ্ত মৌর্যকে তারপর তিনি নিজের মতো করে গড়ে তোলেন চাণক্য এবং পরবর্তীকালে চন্দ্রগুপ্ত মৌর্যের মাধ্যমে ধননন্দকে পরাজিত করেন, ধননন্দকে উচ্ছেদ করেন এবং নন্দবংশের অবসান ঘটিয়ে মৌর্য বংশের প্রতিষ্ঠা ঘটান চন্দ্রগুপ্ত মৌর্যের পিছনে মানে দ্বারা। অ্যাকচুয়ালি চন্দ্রগুপ্ত মৌর্যের জেতার পিছনে যার সব থেকে বড় অবদান রয়েছে তিনি হচ্ছেন তার প্রধানমন্ত্রী চাণক্য বা কৌটিল্য। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন কি বলছে, কোন মৌর্য রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? তো এটাও ইজি প্রশ্ন। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি অশোক। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, নিম্নের কোন মৌর্য শাসক সব থেকে দীর্ঘ সময়ব্যাপী রাজত্ব করেছিলেন? তো এটারও সঠিক উত্তর হবে অপশন সি সম্রাট অশোক। দেখো একটু বিস্তারিত, চন্দ্রগুপ্ত মৌর্য 324 খ্রিস্টাব্দ থেকে 300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রায় 24 বছর রাজত্ব করেছিলেন। তার পুত্র বিন্দুসারা 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 273 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রায় 27 বছর রাজত্ব করেছিলেন এবং বিন্দুসারের ছেলে অশোক 273 খ্রিস্টপূর্বাব্দ থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত 40 বছর রাজত্ব করেছিলেন। তো দেখো এখানে এই যে 273 দেওয়া রয়েছে, অ্যাকচুয়ালি 273 সাল থেকে অশোক গভর্নর হিসাবে ছিলেন, তারপর 268 সালে তার রাজ্যাভিষেক হয়, তিনি রাজা হিসাবে অভিষেক হয়। তো আমরা ওই জন্যই বললাম যে তার রাজত্বকাল 268 থেকে 232। কিন্তু অ্যাকচুয়াল যদি আমরা টাইম পিরিয়ডটা ধরি, অশোক তার আগে থেকেই গভর্নর হিসেবে কাজ করছিলেন মৌর্য বংশের। এবং আমি একটা প্রশ্নে একটু ভুল বলেছি, এই চন্দ্রগুপ্ত মৌর্য 321 খ্রিস্টপূর্বাব্দ নয়, 324 খ্রিস্টপূর্বাব্দ থেকে রাজত্ব করছেন, অর্থাৎ 324 খ্রিস্টপূর্বাব্দে ধননন্দকে পরাজিত করেছেন। ওকে, তোমরা এই একটু আগে যেটা আমি দেখালাম, এই যে 321-এর জায়গায় 24 করবে, ঠিক আছে। আর একটা কোথাও কি আমি লিখেছি, এই যে এইখানে, ঠিক আছে, 324 করবে। ওকে, যাই হোক, নেক্সট আমরা চলে যাব 12 নম্বর প্রশ্ন। নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে ভারতের কোন অংশটি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রশাসনের অন্তর্ভুক্ত ছিল না? তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, দক্ষিণ ভারত। 13 নম্বর প্রশ্ন দেখো, বিন্দুসারার রাজত্বকালে অশোক কোন জায়গার প্রশাসক ছিলেন? এক্ষুনি আমরা দেখলাম যে অশোক 268 খ্রিস্টপূর্বাব্দে রাজা হয়েছিলেন, কিন্তু তার আগে থেকেই তিনি প্রশাসক বা গভর্নর হিসেবে কাজ করছিলেন। তো এখানে গল্প রয়েছে একটা যে, আচ্ছা এখানে উত্তরটাকে বলে দিই, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ উজ্জয়িনী, উজ্জয়িনীর প্রশাসক হিসাবে কাজ করছিলেন। ওকে, তো গল্পটা হচ্ছে এখানে বিন্দুসারের রাজত্বকালে কিছু আন্দোলন দেখা দেয়, বিশেষ করে আন্দোলনটা দেখা যায় তক্ষশিলাতে। তো বিন্দুসারের শোনা যায় 100টা পুত্র ছিল, ঠিক আছে, 100টা পুত্র ছিল, তার মধ্যে থেকে অশোক ছিলেন একজন, এবং বড় পুত্র যে ছিলেন তিনি হচ্ছেন সুসেন, তার নাম ছিল সুসেন। তো সুসেন রাজত্ব বা প্রশাসক ছিলেন, গভর্নর ছিলেন তক্ষশিলার, এবং অশোক গভর্নর ছিলেন উজ্জয়িনীর। তো উজ্জয়িনীর প্রশাসক হিসাবে এখানে কাজ করছিলেন, কিন্তু এই তক্ষশিলাতে একটা রিভল্ট দেখা যায় বা আন্দোলন দেখা যায়, যেটা বিন্দুসারের বড় পুত্র বা বড় ভাই অশোকের সুসেন সেটা কিন্তু দমন করতে পারছিল না। তখন বিন্দুসার অশোককে কি করেছিল, তক্ষশিলাতে পাঠিয়েছিল সুসেনের পরিবর্তে ওই আন্দোলনটাকে দমন করার জন্য, এবং তিনি সফল হয়েছিলেন। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করার আগে অশোক কার ভক্ত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, ভগবান শিব। ভগবান শিবের পূজারী ছিলেন অশোক। এবং 261 খ্রিস্টপূর্বাব্দে একটা বিখ্যাত যুদ্ধ হয় অশোকের লাইফে, সেটা হচ্ছে কলিঙ্গ যুদ্ধ, যেখানে কয়েক লক্ষ মানুষ মারা গিয়েছিল একটা যুদ্ধে। তো এত রক্তারক্তি দেখে তিনি তার মন পরিবর্তন করেন এবং পরবর্তীকালে শান্তির পথে আসেন। শৈব থেকে অর্থাৎ শিবের উপাসনা ছেড়ে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, কোন বছর চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের শাসন শুরু করেন?
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন এ খ্রিস্টপূর্ব 321 অব্দে। আমি যেমনটা বলেছিলাম যে 324 অব্দে কিন্তু তিনি রাজত্ব পেয়ে যাচ্ছেন, কিন্তু তার রাজ্যাভিষেক অ্যাকচুয়াল তার যে রাজত্বকাল বা শাসন শুরু করেছিলেন কিন্তু 321 অব্দ থেকে। তো তোমরা যদি অপশনে 324 থেকে 324 করবে, আর না হলে সবসময় 321 করবে, যে কারণে আমি 321 লিখে দিয়েছিলাম। ওকে, নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, কোন বছর অশোক কলিঙ্গ যুদ্ধে জয়লাভ করে? এটাকে ভিভিআই করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে, অ্যাকচুয়ালি এখানে কোনো অপশনই সঠিক নয়, তবুও এখান থেকে আমরা করব অপশন এ অ্যাকচুয়ালি হয়ে যাবে 361, সরি 261, 261, ওকে 261 BC, এটা কিন্তু সঠিক সাল। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, মৌর্য রাজত্বকালে জেলার প্রধান প্রশাসক কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে অপশন বি প্রদেশিকা নামে পরিচিত ছিল। 18 নম্বর প্রশ্ন দেখো, সারনাথের অশোক স্তম্ভ সম্বোধিত হচ্ছে কার দ্বারা? সারনাথ কোথায় অবস্থিত রয়েছে? সারনাথ অবস্থিত রয়েছে ইউপিতে, উত্তরপ্রদেশে, যেখানে ভগবান গৌতম বুদ্ধ তার প্রথম যে ধর্মের বাণী প্রচার করেছিলেন, তো এটা বানিয়েছিলেন। সঠিক উত্তর হবে অপশন এ সম্রাট অশোক। 19 নম্বর প্রশ্ন দেখো, কলিঙ্গের যুদ্ধ নিম্নলিখিত কোন স্থানের কাছে হয়েছিল? কলিঙ্গ এখন বর্তমান ওড়িশা, তো নিচের কোন স্থানের কাছে হয়েছিল? তো সঠিক উত্তর হবে দেখো অপশন সি ধৌলিক নামক স্থানে, এবং এটা হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে। প্রচুর হানাহানি রক্তরক্তি হয়, প্রায় 2 লক্ষ মানুষ মারা গিয়েছিল এই যুদ্ধের, 1 লক্ষ মৌর্য বংশ থেকে আর বাকি অপোনেন্টের তরফ থেকে। তো এই এত রক্তরক্তি দেখে তোমাদের অশোকের মনে একটা প্রভাব পড়ে এবং তিনি শৈব থেকে বৌদ্ধ ধর্মে স্থানান্তর হয়। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে দুর্ভিক্ষ এবং দাসপ্রথার অস্তিত্ব ছিল না, এ কথা বলেন নিচের কোনজন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো এই কথাটা বলেছিলেন option B Megasthenes. Megasthenes Greek রাজদূত ছিলেন। গ্রিকের একজন বিখ্যাত রাজা ছিলেন সেলুকাস। সেই সেলুকাসের রাজদূত হিসাবে মেগাস্থেনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আসেন এবং এই মেগাস্থেনিস কি লিখেছিলেন? ইন্ডিকা, গুরুত্বপূর্ণ একটি বই লিখেছিলেন ভারতবর্ষের তৎকালীন এ নিয়ে ইন্ডিকা। সেই ইন্ডিকাতে লিখেছিলেন যে তৎকালীন সময়ে চন্দ্রগুপ্তের আমলে দুর্ভিক্ষ এবং দাস প্রথা অস্তিত্ব ছিল না।
নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কোন সময় হয়েছিল? দেখো প্রশ্নটা আবার রিপিট হলো, এখানে সঠিক উত্তর দেওয়া রয়েছে মানে অপশন সঠিক উত্তর হবে 261 খ্রিস্টপূর্বাব্দ। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্তের মাতার নাম কি? তো সঠিক উত্তর হবে অপশন সি মুরাদ। মুরাদ ছিল বা মুরা, অনেক সময় মুরাও অপশনে দেওয়া থাকে, মুরা। তো অনেক সময় মনে করা হয় যে এই তার মাতা নাম মুরা থেকেই এসেছে মৌর্য, কিন্তু আবার অনেকে বলে থাকে যে চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম জীবনে ময়ূর মানে পালন করতেন, তো সেই থেকে এসেছে মৌর্য। কিন্তু কি ভাবে তার মৌর্য বংশটা এসেছে অ্যাকচুয়ালি সেটা কেউ জানে না, কিন্তু প্রচুর ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, শত্রুদের দমনকারীর অর্থে অমিত্র ঘাত নামে কে ইতিহাসে পরিচিত? একদম প্রথম প্রশ্নই আমরা দেখেছিলাম, তো সঠিক উত্তর হবে অপশন বি বিন্দুসার। অমিত্র ঘাট মানে হচ্ছে শত্রু দমনকারী, এই উপাধি দিয়েছিল গ্রিকরা। আমরা দেখেছি যে বিন্দুসারের পিতা কে ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্তের মৌর্যের আমলে সেলুকাসের রাজদূত গ্রিক দেশ থেকে এসেছিল। তো মৌর্য বংশ এবং গ্রিকদের মধ্যে একটা খুব ভালো কি বলবো সম্পর্ক গড়ে উঠেছিল। তো প্রত্যেকটা রাজার আমলেই, মৌর্য বংশের প্রত্যেকটা রাজার আমলেই সেই সম্পর্ক ধরে রাখতে প্রত্যেকবারই গ্রিকদের তরফ থেকে কোনো না কোনো ব্যক্তি রাজদূত হিসাবে এসেছিল মৌর্য বংশে। তো সেই গ্রিকরাই বিন্দুসারকে অমিত্রঘাট নামে পরিচিত করেছিলেন এবং চন্দ্রগুপ্তের একটা উপাধি দিয়েছিলেন, সেটা হচ্ছে স্যান্ড্রোকটাস, ঠিক আছে, স্যান্ড্রোকটাস, এটাও কিন্তু গ্রিকরাই নামকরণ করেছিলেন, চন্দ্রগুপ্তকে একটা উপাধি দিয়েছিলেন। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, ইতিহাসে অশোক কি হিসাবে খ্যাত? আচ্ছা প্রশ্নটা আমি একটু ভুল বললাম, ইতিহাসে অশোক কি হিসাবে খ্যাত নন? ভালো করে অপশনটা দেখো, মানে প্রশ্নটা দেখো, এইভাবে আমার মতো কিন্তু তোমাদের ভুল হতে পারে, প্রশ্ন ওই জন্য ভালো করে পড়বে, ইতিহাসে অশোক কি হিসাবে খ্যাত নন? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, ঠিক আছে, কালাশোক। কালাশোক হিসাবে তিনি খ্যাত নন। কালাশোক একটা আলাদা রাজা, কালাশোক হচ্ছে হর্ষঙ্ক বংশের রাজা, ঠিক আছে। নেক্সট আমরা দেখব, দেখো 25, কে উল্লেখ করেছিলেন সকল মানুষই আমার সন্তান? তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অশোক। 26 দেখো, সম্রাট অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় লেখা হয়নি? তো সঠিক উত্তর হবে অপশন সি সংস্কৃত লিপিতে লেখা হয়নি। বাদ বাকি খরস্থী লিপি, ব্রাহ্মী লিপি এবং অ্যারামিক লিপি, এই তিনটে ভাষাতেই অশোকের শিলালিপিগুলো লেখা হয়েছিল। 27 নম্বর প্রশ্ন দেখো, নিম্নে উল্লেখিত কোন শহরটি অশোক তৈরি করেছিলেন? এটাকে একদম ভিভিআই করো, বহুবার পরীক্ষা এসেছে।
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি শ্রীনগর শহরটা। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন, অশোকের সময়কালে সুবর্ণগিরি কোন অঞ্চলের একটি শহরের নাম ছিল? সঠিক উত্তর দেখে নাও অপশন বি অন্ধ্রপ্রদেশ। 29 দেখো, কোন সূত্র থেকে মৌর্য যুগের রাজধানী পাটলিপুত্রের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আমরা জানতে পারি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইন্ডিকা। ইন্ডিকা কে লিখেছিলেন? আমি একটু আগে বলেছি মেগাস্থেনিস, মেগাস্থেনিস লিখেছিলেন। এবং অর্থশাস্ত্র কে লিখেছিলেন? চাণক্য। নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, অশোক কোন শতাব্দীতে রাজত্ব করেছিলেন? অশোকের রাজত্বকাল কত? 268 থেকে 232 BC, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী। তোমরা প্রায় 200 আছে বলে জানো, আবার দ্বিতীয় ভেবো না, যে শতাব্দী মানে যেটা চলে সেটা হচ্ছে তারপরেরটা হিসাবে ধরা হয়ে থাকে। তো খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী। 31 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। কি ধর্ম গ্রহণ করেছিলেন? জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। এবং এই জৈন ধর্ম গ্রহণ করে তার রাজত্ব পাট সমস্ত কিছু ছেড়ে দক্ষিণ ভারতে চলে যান মাইসোরের কাছে, এবং সেখানে অপশন বি শ্রবণ বেলগোলা নামক একটি স্থান ছিল, সেখানে তিনি দেহত্যাগ করেন। 32, অশোকের শিলালিপি কোন ভাষায় লিখিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ব্রাহ্মী ও খরোষ্ঠী ভাষায় লিখিত। 33 নম্বর প্রশ্ন দেখো, বৌদ্ধ প্রথা এবং ইতিহাস অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন কোন কি বলবো কাস্টের, কোন বর্ণের? শূদ্র, বৈশ্য, ব্রাহ্মণ নাকি ক্ষত্রিয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ক্ষত্রিয়। নেক্সট দেখো 34, মৌর্য সিংহাসনে বসার আগে অশোক কোথাকার শাসক ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি তক্ষশিলা। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো কেন উজ্জয়ন হলো না কেন, আমরা একটু আগে দেখলাম যে উজ্জয়নের প্রশাসক ছিলেন অশোক, প্রথম জীবনে উজ্জয়িনীর প্রশাসক ছিলেন, কিন্তু এখানে কি বলেছে প্রশ্নটা, সিংহাসনে বসার আগে, অর্থাৎ উজ্জয়ন থেকে পরবর্তীকালে তক্ষশিলার প্রশাসক হয়েছিলেন এবং তারপরে তক্ষশিলার প্রশাসক থাকাকালীন তিনি সিংহাসনে বসছিলেন। তো সিংহাসনে বসার আগে অশোক কোথাকার শাসক ছিলেন? তক্ষশিলা। এবং আমি গল্পটাও বলেছি, উজ্জয়নে ছিলেন তিনি প্রথমে, তারপরে তক্ষশিলাতে তার ভাইয়ের পরিবর্তে তিনি আন্দোলন দমন করতে গিয়েছিলেন। নেক্সট দেখো 35 নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসে কে কুনিক নামেও পরিচিত? এটা যদিও মৌর্য বংশের প্রশ্ন নয়, তবুও এটা মনে রাখতে হবে।
তো কুনিক নামে পরিচিত, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অজাতশত্রু। এবং বিম্বিসার শ্রেণিক নামে পরিচিত, শ্রেণিক। নেক্সট 36, কে প্রায় 80,000 স্তূপ বানিয়েছিলেন? অ্যাকচুয়ালি 80,000 নয়, 84,000, 84,000 প্রায় স্তূপ বানিয়েছিলেন। তো এটাও সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অশোক, তাকে শিলালিপির জনক বলা হয়ে থাকে। 37 দেখো, অশোকের কোন শিলালিপি থেকে অশোকের ধর্মীয় সহনশীলতা সম্পর্কে জানতে পারা যায়? অর্থাৎ তিনি যে শৈব থেকে বৌদ্ধ ধর্মে স্থানান্তর করেছিলেন এবং যুদ্ধ সমস্ত কিছু ছেড়ে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরিত হয়েছিলেন, তো এটা জানা যায় অপশন সি 12 নম্বর শিলালিপি থেকে। নেক্সট আমরা দেখব 38, তার শিলালিপিতে অশোক নিজেকে অভিভূত করেন কি বলে? তো সঠিক উত্তর হবে অপশন ডি দেবনামপ্রিয় প্রিয়দর্শী, রিপিট করছি না। নেক্সট দেখো 39, বিন্দুসার কোন উপাধি ধারণ করেছিলেন? এটাও রিপিট হলো, সঠিক উত্তর হবে অপশন বি অমিত্রাঘাত। নেক্সট দেখো 40, দক্ষিণে অশোক কোন নদী পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি কাবেরী নদী পর্যন্ত। নেক্সট দেখো 41 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে সিংহাসনচ্যুত করে মগধের সিংহাসনে বসেন? তো এটাও দেখেছি, গল্পের আকারে আমি বলেছি, সঠিক উত্তর হবে অপশন ডি ধননন্দকে। 42 দেখো, চন্দ্রগুপ্তের মাতার নাম কি? রিপিট হলো, সঠিক উত্তর হবে অপশন সি মুরা। 43, চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর মগধের সিংহাসনে কে বসেন? তো দ্বিতীয় রাজা কে হন? সঠিক উত্তর হবে অপশন সি বিন্দুসার। 44, চণ্ডাশোক কাকে বলা হয়ে থাকে? তো এটা ইজি, অপশন সি অশোক। 45 দেখো, বিদেশে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অশোক যে পুত্র ও কন্যাকে পাঠানো হয়েছিল তাদের নাম কি? এটাকে ভিভিআই করবে, কোন পুত্র এবং কন্যাকে মানে শ্রীলঙ্কাতে বা সিংহলে পাঠানো হয়েছিল বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য? তো সঠিক উত্তর হবে অপশন এ মহেন্দ্র এবং সংঘমিত্রাকে। 46 দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি সেলুকাস, সেলুকাসকে পরাজিত করেছিলেন। 305 খ্রিস্টপূর্বাব্দে সেলুকাস এবং চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং সেখানে চন্দ্রগুপ্ত মৌর্য জয়লাভ করেছিলেন এবং গ্রিক রাজা সেলুকাসকে পরাজিত করেছিলেন। 47 দেখো, তার শিলালিপিতে অশোক নিজেকে অভিহিত করেন কি নামে? সঠিক উত্তর হবে অপশন ডি দেবনামপ্রিয় প্রিয়দর্শন। ওকে, নেক্সট দেখো 48, দেখো এটাও রিপিট হয়েছে, চন্দ্রগুপ্তের পরে কে সিংহাসনে বসে? Option A Bindusara. Next দেখো, মগধের কোন শাসক শ্রেনিয়া নামে পরিচিত ছিলেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে সেনিয়া নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ বিম্বিসার। এই সেনিয়া বা শ্রেণিক। নেক্সট 50, কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন? তো সঠিক উত্তর হবে অপশন সি মেগাস্থেনিস। 51, অশোকের শিলালিপি ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেন? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অশোকের যে শিলালিপি, তার লিপির যে পাঠোদ্ধার কে করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি জেমস প্রিন্সেপ। কত সালে? 1837 খ্রিস্টাব্দে। শেষ প্রশ্ন আজকের ক্লাসের 52 নম্বর প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশন সি চাণক্য। চাণক্যর আসল নাম কি? আসল নাম সেটা হচ্ছে বিষ্ণুগুপ্ত, বিষ্ণুগুপ্ত। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের 52টা প্রশ্ন উত্তর। 52-র মতো কার কত স্কোর হয়েছে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের নতুন batch course constable police golden batch শুরু হতে চলেছে 10ই এপ্রিল থেকে। ডবল স্টার খাকি ব্যাচের অ্যাডমিশন এখনও চলছে এবং 80টি প্র্যাকটিস সেট 3500 প্রশ্ন উত্তর সহ প্র্যাকটিস ব্যাচ যেটা 15ই এপ্রিল থেকে শুরু হতে চলেছে এবং রেলওয়ে ফুল ব্যাচ কোর্সের অ্যাডমিশন চলছে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া অবশ্যই CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটাকে নিয়ে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.